আসসালামু আলাইকুম। আজকে আমি দারুণ মজার কাঁচা পেঁপের নাড়ু রেসিপি শেয়ার করব। কাঁচা পেঁপে দিয়েও যে এত মজার নাড়ু তৈরি করা যায় আগে জানতাম না। এভাবে খুব সহজে কিন্তু আপনারা কাঁচা পেঁপে দিয়ে বাসায় খুব সহজে নাড়ুগুলো তৈরি করে নিতে পারবেন। হাতের কাছে থাকা মাত্র দুটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে মজার এই নাড়ুর রেসিপিটি। অনেকগুলো টিপস সহ আজকের এই নাড়ু রেসিপিটি শেয়ার করেছি। রেসিপিটি ফলো করে আপনারা যে কেউ খুব সহজে রেসিপিটি বাসায় বানিয়ে নিতে পারবেন। এভাবে রেসিপিটি তৈরি করলে বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই সহজ নাড়ুর রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এভাবে নাড়ুগুলো তৈরি করে কারো সামনে দিলে সে বুঝতেই পারবে না যে নাড়ুগুলো আপনারা কাঁচা পেঁপে দিয়ে তৈরি করেছেন। তো চলুন দেখে নিন পেঁপের নাড়ুগুলো আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি আটশো গ্রাম ওজনের একটি কাঁচা পেঁপে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি কেটে নিব। তো এখানে পেঁপেটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখবেন। তো এখানে পেঁপেটাকে আমি মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। এবার বিচিগুলোকে আমি ফেলে দিব। আর এই পেঁপেগুলোকে আমি আরও একটি টুকরো করে এখানে চার টুকরো করে নিব। এবার পেঁপেটার মাঝখানে যে হালকা একটা পাতলা আবরণ থাকে সেই আবরণটাকে এভাবে আমি নাইফের সাহায্যে ফেলে দিব। তো এখানে নাইফের সাহায্যে আমি আবরণটাকে ফেলে দিচ্ছি। এবার আমি পেঁপেগুলোর খোসাটাকে ছাড়িয়ে নিব। তো একটি পিলারের সাহায্যে আমি খোসাটাকে ছাড়িয়ে নিব। খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর পেঁপেগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এখানে সবগুলো পেঁপের খোসাটাকে আমি ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। তো এখানে এবার আমি এরকম একটি গ্রেটার দিয়ে পেঁপেগুলোকে গ্রেট করে নিব। তো এখানে যে গ্রেটারটা আমি ব্যবহার করেছি, গ্রেটারের ছিদ্রটা খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোট না, মাঝামাঝি ছিদ্রযুক্ত এখানে একটি গ্রেটার নিয়েছি। এবার সবগুলো এখানে পেঁপের টুকরো এভাবে আমি গ্রেট করে নিয়ে নিব। তো এখানে সবগুলো পেঁপে আমি গ্রেট করে নিয়েছি।
এবার আমি এখানে একটা বাটিতে কিছু পানি নিয়ে নিব। পানির মধ্যে সরাসরি পেঁপেগুলোকে আমি নিয়ে নিব। তো পেঁপেগুলোকে এখানে ধুয়ে নিতে নিতে আমি কিন্তু চুলায় কিছুটা পানি গরম করতে দিয়েছি। চুলায় এখানে পানি বসিয়ে এখানে আমি পেঁপেগুলোকে ধুয়ে নিচ্ছি। হাত দিয়ে প্রথমে খুব ভালোভাবে পানির সাথে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো এগুলোকে উল্টে পাল্টে এভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি পেঁপেগুলোকে পানিটাকে ঝরিয়ে পানি থেকে তুলে নিচ্ছি। তো পানিটাকে চিপে যতটুকু ফেলা যায় ততটুকু এখানে ফেলে দিয়ে পেঁপেগুলোকে একটা প্লেটে নিয়ে নিব। তো এখানে সবগুলো পেঁপে একইভাবে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই পেঁপেগুলোকে আমি একবারের জন্যই ধুয়ে নিব। আপনারা সবাই জানেন পেঁপের মধ্যে কিন্তু কষ থাকে। তো কাঁচা পেঁপের মধ্যে যে কষটা থাকে, কষটাকে ফেলে দেওয়ার জন্য এভাবে পেঁপেগুলোকে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। এখানে পেঁপেগুলোকে পানি থেকে তুলে একটি প্লেটে আমি নিয়ে নিব। এদিকে চুলায় যে পানিটা বসিয়েছি, পানিটা কিন্তু এখানে ফুটতে শুরু করেছে। পানিটা যখন ফুটবে তখন এখানে আমি পেঁপেগুলোকে দিয়ে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। এবার সবগুলো পেঁপে এখানে একটি চামচের সাহায্যে এভাবে আমি পানিতে ডুবিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের জন্য এখানে পেঁপেগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো ঘড়ি ধরা প্রায় তিন মিনিটের জন্য এখানে পেঁপেগুলোকে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে আমি পেঁপেগুলোকে এখানে পানি থেকে তুলে নিব। তো পানিটা যেন খুব ভালোভাবে ঝরে যায় তার জন্য এখানে এরকম একটি ঝাঁঝরি নিয়েছি। তাহলে দেখবেন খুব সহজে কিন্তু নিচ থেকে এখানে পানিটা ঝরে যাবে। তো এখানে সবগুলো পেঁপে আমি এই ঝাঁঝরিটার মধ্যে নিয়ে নিব। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আনুমানিক প্রায় ছোট তিন বাটি পরিমাণ পেঁপে হয়েছে। তো এরকম বাটি মেপে আমি মাপটা করে নিয়েছি। তো তিন বাটি পেঁপের জন্য এখানে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লোতে ছিল। শুরুর দিকে যখন আমি চিনিটা এখানে চুলাতে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে ছিল। যখন চিনিটা গলতে শুরু করেছিল তখন আমি চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। যখন ক্যারামেলটা তৈরি হয়ে যাবে তখন আমি পেঁপেগুলোকে এখানে দিয়ে দিব। তো অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আপনারা যদি পেঁপের এই নাড়ুগুলো ক্যারামেলের মধ্যে তৈরি করতে না চান, সেই ক্ষেত্রে ঘন একটি চিনির শিরা তৈরি করে সেই চিনির শিরার মধ্যে পেঁপেগুলোকে এভাবে নেড়েচেড়ে আপনারা নাড়ুগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে পেঁপেগুলোকে ক্যারামেলের মধ্যে অ্যাড করার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছি। এবার কিছুক্ষণ পর নেড়ে চেড়ে আমি এগুলোকে কিছুক্ষণ এভাবে চুলায় রাখবো। শুরুর দিকে কিন্তু এখানে পেঁপে থেকে কিছু পানি ছাড়বে।
তো এখানে পানিটাকে শুকিয়ে নেওয়া পর্যন্ত এখানে আমি ঢাকনাটা দিব না। কিছুক্ষণ পর নেড়ে চেড়ে পানিটাকে আমি শুকিয়ে নিব। শুরুর দিকে যদি আপনারা ঢাকনাটা দেন সেই ক্ষেত্রে এখানে কিন্তু আরও অনেক বেশি পানি বের হবে, তাই খুব বেশি যেন পানি বের না হয় তাই শুরুর দিকে কিন্তু একেবারেই ঢাকনাটা দেওয়া যাবে না। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি ঢাকনাটা দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। তো ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ এবং এলাচ গুঁড়া দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। কিছুক্ষণ এভাবে নেড়ে নিতে নিতে দেখবেন এখানে কালারটা চেঞ্জ হতে শুরু করবে। তো ঢাকনাটা কিন্তু আমি শুধু একবারের জন্যই দিয়েছি, একবারের জন্য দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রেখেছি। এরপরে কিন্তু আমি আর কোনো এখানে ঢাকনাটা দেইনি। নাড়ু বানানোর জন্য মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা সেটি আপনারা কিভাবে বুঝবেন? চুলায় থাকা অবস্থায় এভাবে হালকাভাবে এভাবে চেপে নিয়ে দেখবেন এখানে রসটা কীরকমভাবে দেখা যাচ্ছে। যদি দেখেন এখানে অবশিষ্ট রস নেই তাহলে বুঝবেন এখানে এগুলো নাড়ু তৈরি করার জন্য মিশ্রণটা একদম পারফেক্ট। তো এখানে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এগুলোকে আমি একটি প্লেটে নিয়ে নিব। এবার নাড়ুর এই মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। প্লেটে নিয়ে নিলে খুব তাড়াতাড়ি এগুলোকে ঠান্ডা করে নিতে পারবেন। মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরেও কিন্তু আপনারা নাড়ুগুলোর শেপ পারফেক্টভাবে দিতে পারবেন। শেপগুলো দিতে একেবারেই কোনো অসুবিধা হবে না। এবার নাড়ুর এই মিশ্রণটাকে আমি পুরোপুরি ঠান্ডা হতে দিব। তো এখানে নাড়ুর এই মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে নাড়ুর শেপ দিয়ে দিব। সবগুলো নাড়ুর শেপ যেন একই রকম সাইজের হয় তার জন্য এখানে আমি মেজারমেন্টের স্পুন যেগুলো থাকে সেগুলো এখানে বড় সাইজের এক টেবিল চামচের যে চামচটা সেটিকে নিয়ে নিলাম। তো এখানে সবগুলোকে একই সাইজের জন্য বানানোর জন্য এখানে আমি এরকম করে নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে খুব সহজেই কিন্তু আপনারা এক হাত দিয়েই কিন্তু নাড়ুগুলো তৈরি করে নিতে পারবেন। কাঁচা পেঁপের এই নাড়ুটি বানিয়ে যাকেই খাওয়ান না কেন সে দেখবেন অনেক বেশি পছন্দ করবে। কাঁচা পেঁপে দিয়েও যে এত মজার নাড়ু তৈরি করা যায় আগে জানা ছিল না। হাতের কাছে থাকা মাত্র দুটি উপকরণ দিয়েও যে এত মজার নাড়ু তৈরি করা যায় রেসিপিটি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। আশা করছি আমার আজকের এই নাড়ু রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। তো এখানে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। এভাবে নাড়ুগুলো তৈরি করে আপনারা নর্মাল ফ্রিজে এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারবেন।
রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো একটি নাড়ু আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করেছি। এই নাড়ুগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এরকমই নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই কোনো নতুন ও সহজ রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।